সবজি খিচুড়ি ভোজন রসিক বাঙালির খুব প্রিয় একটি আইটেম। আর রেসিপিটা যদি আপনার সঠিক জানা থাকে তাহলে কিন্তু রান্না করতে একদমই কষ্ট হবে না। সবজি খিচুড়ি বানাতে যা যা লাগছে সব উপকরণ একসাথে নিয়ে বসেছি। প্রথমেই নিয়েছি 5টা মাঝারি আকারের দেশি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একদম মিহি করে কুচি করে এরপর নিয়েছি দুটো মাঝারি সাইজের রসুন। রসুনগুলোকেও পেঁয়াজের মতো ঠিক একইভাবে মিহি করে কুচি করে নিচ্ছি। এরপর নিলাম 5-6টা বরবটি। বরবটিগুলোকে ঠিক এরকম ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। এরপর নিয়েছি 3টা বড় সাইজের আলু। আলুগুলোকে মাঝখান দিয়ে কেটে আবার এরকম লম্বা করে 4 ফালি করে কেটে নিচ্ছি। এরপর নিয়ে নিলাম দুটো টমেটো। টমেটোগুলোকেও মাঝখান দিয়ে কেটে এরকম 6 ফালি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাটাকুটির পর্ব শেষ, এখন ধোয়া পাল্লার পালা। এখানে আমি নিয়েছি 3 মুঠের মতো মুগ ডাল। মুগ ডালটা আমি আধা ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর এখানে এখন নিয়ে নিচ্ছি 3 মুঠের মতো মুসুর ডাল। মুসুর ডালটাকে আর মুগ ডালটাকে আমি ভালোভাবে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখানে আছে 3 পট ভাতের চাল। ভাতের চাল নিয়েছি, পোলাওর চাল নেইনি, কারণ আজকের খিচুড়িটা আমি করছি ভাতের চাল দিয়ে। আপনারা চাইলে পোলাওয়ের চাল দিয়েও খিচুড়িটা করতে পারেন। এখন আমি চালটাকেও খুব কচলিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। লাকড়ির চুলায় রান্না করব বলে প্রথমে একটা পলিথিনে আগুন ধরানোর চেষ্টা করছিলাম, কিন্তু ছাদে খুব বাতাস থাকার কারণে সহজেই আগুনটা জ্বলছিল না। ফাইনালি আমরা চুলায় আগুন দিয়েছি, দেখতেই পাচ্ছেন লাকড়ি। এখন প্রথমে একটা কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হলে তারপর আমরা রান্না শুরু করব। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও রসুন কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দেওয়ার পরে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলোকে কিন্তু গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিব না, এগুলো হালকা থিতো হয়ে যাওয়া পর্যন্ত আমি আস্তে আস্তে করে নাড়তে থাকব। পেঁয়াজ আর রসুন কুচিগুলো একটু থেতো হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা ও পেঁয়াজ বাটা। এই সবগুলোই কিন্তু আমি 3 চা চামচ পরিমাণ করে নিয়ে নিয়েছি। এই বাটা মশলাগুলো দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব, কারণ বাটা মশলাগুলো কিন্তু যদি ভালোভাবে না কষানো হয় তাহলে কিন্তু মশলার একটা গন্ধ থেকে যায় আর খাওয়ার সময় খুবই বাজে লাগে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা মশলা আর গুঁড়া মশলা। গোটা মশলার মধ্যে দিয়েছি একটা তেজপাতা, একটা দারচিনি, 4-5টা এলাচ আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এই গুঁড়া মরিচ আর মশলা, যে গরম মশলাগুলো দিলাম, এগুলো দিয়েও কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা যতটুকু পরিমাণ লবণ খান সেই পরিমাণে দিয়ে নেবেন।
মশলাগুলো ভালোভাবে কষে এসেছে। এখন আমি ধুয়ে রাখা মুগ ডাল আর মুসুরের ডালগুলো পানি ঝরিয়ে দিয়ে নিচ্ছি। মুগ ডাল আর মুসুরের ডালগুলো এই মশলার ভিতরে দিয়ে কিন্তু আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে, এতে করে মশলাগুলো ডালের সাথে ভালোভাবে মিশে যাবে। এরপরে আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা এবং ধুয়ে রাখা চাল। এই চালগুলো দিয়েও কিন্তু ডালের সাথে আর মশলার সাথে ভালোভাবে আপনাকে নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিলে আপনার খিচুড়িটা যেমন ভাজা হয়ে যাবে চাল আর ডালটা, তেমনি খিচুড়িটা কষানো হয়ে যাবে। মনে রাখবেন, খিচুড়িটা আপনি এই চাল আর ডালটা আর মশলাটা যত বেশি কষাবেন খিচুড়ির মজাটা কিন্তু ততই বেশি হবে। চাল আর ডালটা ভালোভাবে কষে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি একে একে করে সবজিগুলো। প্রথমেই দিয়েছি বরবটি আর আলু, তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো। এই সবজিগুলো দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, সাথে লাকড়িটাও একটু অ্যাডজাস্ট করে নিই। সবজি, চাল, ডাল সব ভালোভাবে কষিয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি চাল আর ডালের দ্বিগুণ পরিমাণে ফুটানো গরম পানি। দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। 10 থেকে 15 মিনিট পর এরকম বলক আসতে থাকলে এরপরে আমি দিয়ে দিচ্ছি 8 থেকে 10টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি আস্ত করে দিয়েছি, কারণ ফালি করে দিলে বেশি ঝাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর কাঁচামরিচ আপনি কয়টা দিতে চান সেটা কিন্তু আপনি ঝাল কতটুকু খেতে চান তার উপর নির্ভর করে। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 15 থেকে 20 মিনিট পর ঢাকনা তুলে যখন দেখবেন খিচুড়ির পানিটা অনেকখানি টেনে এসেছে, তখন এভাবে উপর দিয়ে ধনিয়া পাতা কুচি ছিটিয়ে হালকা করে নেড়ে দিন। এতে করে ধনিয়া পাতার যে স্মেলটা সেটা খিচুড়ির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। কি যে দারুণ একটা স্মেল আসছে, লাকড়ির চুলার গন্ধ আর সেই সাথে সবজি খিচুড়ি ধনিয়া পাতার খুব মজাদার একটা গন্ধ। আশা করছি আপনারা বাসায় রান্না করলেও সেম টেস্ট পাবেন। আর লাকড়ির চুলায় যদি রান্না করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। সবজি খিচুড়িটা আমরা একটু পানি পানি রাখতে পছন্দ করি, আপনি চাইলে ঝুড়াও করতে পারেন। ব্যাস, হয়ে গেল আমাদের পাতলা সবজি খিচুড়ি। আপনারা বাসায় অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন সবাই খেয়ে কেমন বলল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Savour Bangla চ্যানেলের সাথে থাকবেন।